নিজের জামাইয়ের মন জয় করতে চাইলে ঝটপট কিন্তু এই ধরনের ডেজার্ট বানিয়ে দিতে পারবেন। দেখবেন তারা বারবার রিকোয়েস্ট করবে আপনার কাছে খাওয়ার জন্য। এছাড়াও বাসায় কিন্তু হঠাৎ মেহমান আসলেও তাদেরকে এভাবে করে বানিয়ে দিবেন। তিনটা ডিম ভেঙে নিচ্ছি, আর ডিম তিনটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা লাগবে, অর্থাৎ ফ্রিজে থাকলে ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে নেবেন।
चांद तारे मिल ना पाए तो
তিনটা ডিমের জন্য আমি পৌনে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আসলে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে তার উপরে ডিপেন্ড করবে, তবে তিনটা ডিমের জন্য এক কাপ পরিমাণ চিনি কিন্তু ঠিকঠাক আছে। ডিম আর চিনিটা ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। চিনিটা একবারে মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর একটা মেজারিং কাপ দিয়ে মেপে নিতে হবে যে এটা কতটুকু পরিমাণে হয়েছে।
इस ज़मीं पर चांद तारे
মেজারিং কাপের দেড় কাপ পরিমাণ ডিমের মিশ্রণটা হয়েছে। ঠিক সেই কাপের পরিমাপ অনুযায়ী আমি দেড় কাপ পরিমাণ আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করে নেওয়া লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনারা যতটুকু পরিমাণ ডিমের মিশ্রণ নেবেন মেপে ঠিক ততটুকু পরিমাণ লিকুইড দুধ নেবেন। ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি আর ওয়ান ফোর কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা অনেক ভালো আসবে। এখন আমি নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর ঢালার চেষ্টা করবেন, এতে করে ডিমের কোনো বড় দলা থাকলে সেটা কিন্তু এর ভেতরে থেকে যাবে। এই যে, আর ডেজার্টটা কিন্তু অনেক বেশি মসৃণ হবে দেখতে। আগে থেকে চুলায় আমি একটা পাতিলে পানি গরম বসিয়ে দিয়েছি, সাথে আমি একটা রুমালও দিয়েছি বা কাপড় দিতে হবে যে কোনো টাইপের, বা টিস্যু দিয়েও দিতে পারবেন। এরপরে এই যে গরম পানির উপরে এভাবে করে আমি পাত্রটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কতক্ষণ রাখবেন এটা আসলে ডিমের পরিমাণের উপর ডিপেন্ড করবে, তবে আমি যেহেতু তিনটা ডিমের দিয়েছি আমি দশ মিনিটের মতো চুলোর আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে জ্বালিয়ে নিয়েছি। আর ঢাকনা ছিদ্রটা কিন্তু আমি অবশ্যই আটকে দিয়েছিলাম। দশ মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে এটা ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই কিন্তু এটা ঠান্ডা করে তারপরে বের করতে হবে, এতে করে এটা আর ভেঙে যাবে না বা ফেটে যাবে না। এ পর্যায়ে চাইলে আপনারা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর কিন্তু কেটে পরিবেশন করতে পারবেন।
इस ज़मीं पर
চার পাঁচটা আমি মোল্ড আউট করে নিব, আর যেভাবে আসলে ইচ্ছে সেভাবে করে আপনারা কেটে নিতে পারবেন।
झाँक लो तुम दिल में मेरे प्यार से
খুবই সহজ এই ডেজার্টটা বানানো, আর খেতে কিন্তু ভীষণ মজার। আসলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজার।
भरा दिल आसमां गहरा।
আমি এখানে বরফির মতো করেই কেটে নিয়েছি, আর দেখে বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে দেখতে। যে সকল বাচ্চারা ডিম খেতে পছন্দ করে না তাদেরকে এভাবে বানিয়ে দিবেন, তারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। ইফতারের যদি আপনারা এই আইটেমটা রাখেন তাহলে কিন্তু অন্য আইটেম খেতে আর ভালো লাগবে না। কেটে আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এখন আমি এটা কেটে শেয়ার করব। দেখেন কতটা স্মুথ হয়েছে। ঈদের সময় কিন্তু বিভিন্ন ডেজার্টের পাশাপাশি এটাও রাখতে পারবেন, গেস্টরাও কিন্তু খেতে খুবই পছন্দ করবে আর আপনার কাছে রেসিপি জানতে চাইবে। কেটে দেখাচ্ছে, দেখেন কতটা সুন্দর হয়েছে।